মুসলিম বিশ্বে ত্যাগ ও কুরবানির মহা উৎসব। কিন্তু এবছর চিত্রটা ব্যতিক্রম মরক্কোয়। মুসলিম প্রধান দেশটি এবছর ঈদুল আজহায় কুরবানি না দেওয়ার নির্দেশ জারি করেছে। দেশের রাজা ষষ্ঠ মোহাম্মদের জারি করা একটি একটি রাজকীয় ডিক্রির মাধ্যমে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। রাজকীয় এই আদেশ বুধবার রাষ্ট্রীয় টেলিভিশনে ঘোষণা করেন মরক্কোর ইসলাম বিষয়ক মন্ত্রী। এতে সাধারণ নাগরিকদের চলতি বছর পশু কোরবানি না করার অনুরোধ জানানো হয়। তবে সরকারের এই অনুরোধ যেন একরকম বাধ্যতামূলক আদেশেই রূপ নিয়েছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, টানা খরা ও প্রাকৃতিক দুর্যোগে দেশটির কৃষি ও পশুপালন খাত ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে। মাঠঘাট ফেটে চৌচির, ঘাস কমে যাওয়ায় গবাদি পশুর সংখ্যা উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। বেঁচে থাকা পশুগুলো সংরক্ষণের লক্ষ্যে এবছর কুরবানি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি কৃষিখাতের টেকসই ভবিষ্যতের দিকে বিবেচনাও অন্যতম কারণ বলে জানানো হয়। তবে এই সিদ্ধান্ত সাধারণ জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে বেশ কিছু ভিডিও, যেখানে দেখা যায় নিরাপত্তা বাহিনী শহর ও গ্রামের তল্লাশি চালাচ্ছে, বাড়িতে বাড়িতে হানা দিয়ে জব্দ করছে কোরবানির জন্য সংগ্রহ করা ভেড়া ও গবাদি পশু। কোথাও কোথাও আটক করা হচ্ছে সাধারণ মানুষকেও। অন্যদিকে দেশের কৃষকরা পড়েছেন চরম ক্ষতির মুখে। মরক্কোর কৃষি সংগঠনের প্রধান আবদেল ফাত্তাহ আমির জানিয়েছেন, দীর্ঘদিনের খরায় কৃষকরা আগেই ক্ষতিগ্রস্ত। ঈদ উপলক্ষে যেসব পশু প্রস্তুত করা হয়েছিল তা বিক্রি করতে না পারলে কৃষকরা চরম আর্থিক বিপর্যয়ে পড়বেন। তিনি সরকারের কাছে ক্ষতিপূরণ প্রদানের দাবি জানান। এদিকে অনেক ধর্মপ্রাণ মুসলমান এই সিদ্ধান্তকে ধর্মীয় রীতির প্রতি অবমাননা হিসেবে দেখছেন। অনেকে বলছেন, ধর্মীয় অনুশাসন অনুসরণ করেই তারা কুরবানি দেবেন। দেশ জুড়ে এই রাজকীয় সিদ্ধান্ত ঘিরে এক ধরনের উদ্বেগ ও অসন্তোষের সৃষ্টি হয়েছে। ঈদের উৎসব যেখানে আনন্দের হওয়ার কথা, সেখানে মরক্কোর আকাশে যেন নেমে এসেছে এক অদ্ভুত নীরবতা।